আমার যেদিন বাড়ি থেকে ধরে নিয়ে গেল, পরের দিন পেপারে ওরা নিজেরা দিলেও যে ওনারা আমরা চোরহাস থেকে ধরেছি, ডাহা মিথ্যা কথা, অথচ বাড়ি থেকে নিয়ে গেল। দুই আড়াইশো মানুষ আমার বাড়িতে ওই সময়। পরের দিন সকালে তো সবার কাছে আপনারা মিথ্যাবাদী হয়ে গেলেন যে মিথ্যা দিয়ে শুরু, এর নিয়ে গেল বাড়ির দুই তলা থেকে, আর পেপারে দিচ্ছে কি যে চোরহাস থেকে পেয়েছি, বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে। এই যে শুরু হয়ে গেল, পরের দিন বলছে আমার বাবারে যে আমরা দশ দিন রিমান্ডে নিচ্ছি, দশ লাখ টাকা দেন, নাই তো আমরা পঞ্চাশটা মামলা দেব। মনে হচ্ছে আমার বাবার কাছে টাকা পাই, সে টাকা চাচ্ছে। আস্তাগফিরুল্লাহ পড়লে জীবনের গোনা মাফ হয়, কিন্তু তওবা করলে শুধু গোনা মাফ হয় না, ওই গোনা মাফ হয়ে পুরা জায়গা ফাঁকা করে দেয় আল্লাহ। ওই জায়গাটা তখন আল্লাহ নিজে নেকি দিয়ে ভরাট করে দেয়। তাহলে আস্তাগফিরুল্লাহ বা ইস্তেগফার আর তাওবা কি এক জিনিস? সব সময় আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তেই থাকবেন। চার নম্বরে যেটা বললাম, কি আপনাদের কিছু মনে নেই নাকি? হ্যাঁ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনে এইগুলো ছিল। নবীজি যেহেতু এই কাজগুলোর মাধ্যমে, সূরা তাওবার শেষের আয়াতটা খুব গুরুত্বপূর্ণ আয়াত, আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। যশোরবাসী, এবার আমরা প্রবেশ করছি কোরআনে কারিমে। সূরা নেসা, নবীজির প্রতি সূরা নাযিল হওয়ার পরে বিশ্ব নবী জানিয়েছেন, আমাকে যদি দুনিয়ার সব কিছুর মালিক বানিয়ে দেওয়া হতো আমি এত খুশি হতাম না। কোরআনে কারিমের সূরা নেসার পাঁচটা আয়াত পেয়ে আমি যত খুশি হয়েছি, বলেন সুবহানাল্লাহ। প্রথম আয়াতটাই হচ্ছে সূরা নেসার, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। বলেন আল্লাহু আকবার। ইয়াদের সুসংবাদে অবশ্যই আমি আল্লাহ কারো উপরে যাররা পরিমাণ জুলুম করি না। আয়াতটা শোনার পরে নবীজি এত খুশি হয়েছিলেন। নবীজি বলেন, আল্লাহ তুমি যদি দুনিয়ার পোড়াটাও আমাকে দিয়ে দিতে আমি এত খুশি হতাম না। দ্বিতীয় নম্বরে তিনি খুশি হয়েছিলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মাদখালান কারীমা। আল্লাহ বলেন, যদি তোমরা বেঁচে থাকতে পারো বড় বড় কবিরা গোনা, বড় বড় অপরাধের কাছ থেকে, ছোটখাটো অপরাধ যেগুলো হবে সগীরা গোনা, আমি আল্লাহ ওগুলো মাফ করে দেব।
সুতরাং যশোরবাসী, আমি আমার কিতাবে পেয়েছি একশো নিরানব্বইটা বড় বড় গুনাহ আছে, কবিরা গুনাহ যেগুলো বলা হয়। ইমাম আয-যাহাবির লেখা বইতে পেয়েছি আমি সত্তরটা। এই গুনাহগুলো থেকে কোনো মানুষ যদি নিজেকে মুক্ত রাখতে পারে, ছোটখাটো অপরাধ যেগুলো আমাদের জীবনে ঘটে যাবে আল্লাহ নিজের ইচ্ছায় মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আজকে থেকে চেষ্টা চালাবেন। আমরা কয়েকটা সামনে যদি আসে বলবো। তিন নম্বরে নবীজি বলেন, আমি খুশি হয়েছিলাম ওই আয়াতটা পেয়ে, শিরিক সম্পর্কিত। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। অবশ্যই আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দেব বান্দার, কিন্তু শুধু শিরকের গুনাহটা আমি আল্লাহ মাফ করব না। এ ঘোষণা কার? এই বেটা খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের কথা বললেন। কাবা শরীফে যারা প্রবেশ করে কাবার এরিয়ার ভেতরে, আল্লাহ তাআলা তাদেরকে জানিয়েছেন আমান দাখালাহু কানা আমিনা। কাবার এই চত্বরের এলাকায় যারা প্রবেশ করবে তাদেরকে আল্লাহ নিরাপত্তা দান করবেন। এ ঘোষণা কার? আরো জোরে। যেহেতু আমরা বাংলাদেশের মানুষ ছয় হাজার কিলোমিটার দূরে আছি, সব সময় কাবার চত্বরে যাওয়া সম্ভব না। আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি কাবার চত্বরের মতো নিরাপত্তা দিয়ে ঢেকে রাখতে চাই, কোনো আমল নেই দুনিয়ায়, কোনো কাজ নেই। এটা সূরা আনামের বিরাশি নাম্বার আয়াতে পাবেন, সাত নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। একটু খেয়াল করবেন এদিকে, কোন দিকে তাকাচ্ছেন? ইয়ার কি করার জন্য এসেছেন? আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনে এবং ঈমানের সাথে ইলতিবাস করে না, ওয়ালাম ইয়ালবিসু মিশ্রণ ঘটায় না, যোগ করে না, এর সাথে মিলেমিশে থাকে না, কিসে? বিজুলমিন, জুলুমকে। এখানে জুলুম মানে শিরিক। জুলুম মানে কি? যারা তাদের ঈমানের সাথে শিরিককে মিশ্রণ করে না, উলাইকা লাহুমুল আমনু, আল্লাহ বলেন এই মানুষগুলো আমি আল্লাহর কাছে নিরাপদ। ওরা যদি নিরাপত্তা পেতে চায়, আমি আল্লাহ বলছি তারা যেন ঈমানকে শিরিক থেকে বাঁচিয়ে রাখে। আমি মক্কা মদিনায় বহু ঘোরাঘুরি করেছি জীবনে, ওখানে আর যাই হোক ওখানে শিরিক নেই। কথা বুঝতেছেন?
অমান দাখালাহু কানা আমিনা, সূরা ইমরানে আছে। আল্লাহ পাক বলেন, কেউ যদি কাবার চত্বরে প্রবেশ করে তাকে যেমন নিরাপত্তা দিয়ে দেয়। এটা তো কাবার চত্বর, এইটা না, এ চৌগাছা কি কাবার চত্বর? কথা বলেন না কেন? এই জায়গাটা তো কাবার চত্বরের মতো নিরাপদ বানানো লাগবে। বাংলার এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি আমরা নিরাপত্তায় ঢেকে রাখতে চাই, কত রকমের হুমকি আমাদের উপরে, বাইরের দেশের হুমকি, প্রতিবেশীদের হুমকি, এক কথা বলছে না কেন? এই যে বঙ্গোপসাগরের হুমকি, কত হুমকি আমাদের সামনে, কত বিপদ। আল্লাহ পাক যদি এক সেকেন্ডের ভেতরে দেশটা ডুবিয়ে দেওয়ার ইচ্ছা করে, শুধু কোন বলবেন ফায়া কোন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কারণ সেই সেই সিস্টেম আমাদের চারিদিকে আছে। আল্লাহ বলেন, এত বড় বড় বিপদ থেকে নিজেদেরকে যদি নিরাপদ রাখতে চাও, তাহলে শিরিক তোমাদের ইমানের সাথে মেশাবা না। বাংলার মানুষেরা এদেশে একটা গোপন শিরিক প্রকাশ্যভাবে রূপ নিয়েছে। এই শিরিকটা যদি আমরা তুলে দিতে না পারি, আমরা কিন্তু নিরাপত্তা পাবো না। কারণ নিরাপত্তা দেওয়ার মালিক আমেরিকা না, নিরাপত্তা দেওয়ার মালিক কে? আমি কি ওই গোপনটা বলবো? এই রাগ করবেন না তো? এদেশে বহু মানুষ এই কথা বলে, ক্ষমতার উৎস জনগণ, এটা শিরিক। এটা সূরা বাকারার ভেতরে আছে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার মালিক কে? আরো জোরে, জোর হলো না, আর একবার বলেন, জবান খুলে সবাই বলেন ক্ষমতার মালিক কে? এইটাই হারিয়ে ফেলেছিল সাড়ে পনেরো বছরে। ওরা মনে করতো আমরাই ক্ষমতার মালিক। এখনো পর্যন্ত অনেকের ভেতরে বিশ্বাস আছে, অথচ লোকটা নামাজ পড়ে, রোজা রাখে, হজও করে এসেছে, দান সাদকা করে, কিন্তু বিশ্বাস করে আমাকে জনগণ ক্ষমতায় বসাবে। কি কথা বলেন না কেন? এটা যে শিরিক, আপনি কি বিশ্বাস করেন? সূরা বাকারা, কি করেন কি? একটা কথা বোঝার মতো কিছু না, আপনি গল্প করছেন মানে? যে গুরুত্বপূর্ণ বিষয়টা ক্লাস দেয়, খুব ভালো করে খেয়াল করেন। হাজারো মানুষ আজ এই শিরিকটা বুঝে করুক না বুঝে করুক মুশরিক হয়ে মরে যাচ্ছে। বলে তো বিশ্বাসী মানুষ দেশে নেই, এক কথা বলেন না কেন? আপনার নামাজ দিয়ে কি করবেন, আপনি তো মুশরিক। এই মাহফিলটা দিয়েছেন এক বছর পরে, এটা তো কিছু দরকার, কিছু যদি নিতে না পারেন ছাতার টাকা খরচ করা কি দরকার ছিল আপনার? আজকে নিয়ে যাওয়া লাগবে। যাদের ওই বিশ্বাস আছে, আপনি যেন এই মুহূর্তে বিশ্বাসটা পাল্টাতে পারেন, এটা আপনার কাজে লাগবে সব সময়, মরণের সময়। এখন একটা তথ্য বলছি কোরআনে কারিম থেকে, সূরা নাহাল বত্রিশ নাম্বার আয়াত। আমি আলেমদেরকে বা জিজ্ঞাসা করবো, গল্প করাচ্ছে আপনার দ্বারা, যদি বলতে না পারেন না, আপনার দেখেন কি করি।
আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক বলেন যে মানুষগুলো মৃত্যু মুখে পতিত, ফেরেশতারা যখন তাদের কাছে আসবে, এদের ভেতরে যে মানুষগুলো তয়্যিব, পবিত্র, তয়্যিবিনা বহু বচন দিয়েছেন। এই আয়াতের তাফসীর কারা কারা পড়েছে আমি জানি না, আমার দৃষ্টিতে দুইটা সূক্ষ্ম জিনিস ধরা পড়েছে। এই যে